হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো দুপুরবেলা কি খাবো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ
কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর এটা কলমি শাক ভাজা, আর এখানে আছে পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর দেখতেই পাচ্ছ স্যালাড কেটে নিয়েছি শসা, আর এটা মাটন।
তো খাওয়া শুরু করে দিচ্ছি এবারে।
তো এবার আমি খাচ্ছি কলমি শাক দিয়ে, দেখতেই পাচ্ছ। তো এবার কলমি শাক তো আমার খাওয়া হয়ে গেছে, কচুর লতিটা দিয়ে খাচ্ছি। কচুর লতিটা জাস্ট ফাটাফাটি, আর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে করেছি, যেটা আমার সব থেকে ফেভারিট। এবার আমি নিয়েছি পটল আলু আর পনির তরকারিটা দিয়ে খাচ্ছি, আর সাথে শসা। হুম, এইবার তো চলে এলো মাটন, তো নিয়ে নিলাম আমি।
তো বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের বাড়ির কাছে সিরাজ উদ্যানে। এটা পার্কটা কিন্তু খুব সুন্দর, এটা হাতিপুকুর পার্ক। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি, এখানে একটু রিলও বানাবো যদিও। তো বন্ধুরা একদিন পুরো এসে এই পার্কটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। পার্কটা কিন্তু খুব সুন্দর, তো সেদিন তোমাদের ওইটা দেখাবো। আজ আর পুরো পার্কটা ঘুরিয়ে দেখালাম না। তো বন্ধুরা এবার কিন্তু আমি আইসক্রিম খাচ্ছি। তো গরমে আইসক্রিমটা দারুণ লাগছে খেতে। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো তোমরা জানিও। ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও।
টাটা।